নদীয়ার বীর সৈনিক ঝন্টু আলী শেখের কফিনবন্দি দেহ ফিরল বাড়িতে। কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত বাংলার বীর সৈনিক ঝন্টু আলী শেখের কফিনবন্দি দেহ ফিরল তার নিজের তেহট্ট থানার পাথরঘটা গ্রামে। তাকে শেষবারের মতো দেখতে এসেছে তার গ্রামে হাজার হাজার লোক। সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় তিনি জঙ্গিদের গুলিতে নিহত হন হয়ে শহীদ হন। আজকে তাকে সেনাবাহিনীর তরফ থেকে গার্ড অফ অনার দেওয়া হয়। তাকে রাষ্ট্রীয় মর্যাদায় কাফন দেওয়া হয় তার নিজ গ্রামে। উপস্থিত ছিলেন সেনাবাহিনীর উচ্চপদস্থ অফিসার ও সেনাবাহিনীর সহযোদ্ধারা। উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের জেলা স্তরের অফিসাররা ও উপস্থিত ছিলেন তেহট্ট বিধানসভার বিধায়ক তাপস সাহা সহ মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস ও কৃষ্ণনগর সাংসদ মহুয়া মৈত্র। তার উপস্থিতিতে ছিলেন কংগ্রেস নেতা সেলিম কারিগর ও নদিয়া জেলার সহসভাপতি কংগ্রেসের হামিদুল হক মহাশয়। এলাকার হাজার হাজার লোক এসেছিলেন তাকে শেষবারের মতো দেখতে। তাকে শেষবারের মতো এলাকার লোক ও বিশিষ্ট লোকজনেরা তাকে পুষ্পস্তবক ও মাল্যদানের মধ্যে দিয়ে তাকে শেষ শ্রদ্ধা জানান। এই চিত্র উঠে আসলে আমাদের বিগ নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
জঙ্গিদের হাতে নিহত হয়েছেন।
সকালে সাড়ে নটায় শুনেছিলাম ওর কাঁধে গুলি লেগেছে,
এখন আপনি
আহত হয়েছে শুনেছিলাম, নিহত শুনিনি।
তিনি যে এই যে বীর যোদ্ধা, এইভাবে অকাল প্রাণ ঘটল তার, আপনি ভারত সরকারের কাছে কি দাবি রাখবেন?
ভারত সরকারের কাছে একটাই দাবি, আমার হাজব্যান্ডকে যারা মেরেছে তাদের শাস্তি চাই,
দোষীদের শাস্তি চান?
দোষীদের শাস্তি চাই।
আপনার কয় ছেলে মেয়ে আছে?
একটা ছেলে একটা মেয়ে। ভারত সরকারকে বলবেন আমার ছেলে মেয়েদের পাশে দাঁড়াতে।
যিনি মারা গেলেন উনি কে হয় আপনার স্ত্রী? ওনার স্ত্রী হন আপনি?
পরশু দিন,
শুনতে পেলেন?
ও হ্যাঁ পরশু দিন শুনছিলাম বেলা বারোটার দিকে। আমি নিড়েতে গিয়েছিলাম, নিড়ের থেকে বাড়ি আসছি, দেখি ওই বাঁশতলা দিয়ে আসছি আমার নাতি ছেলে, বলছি দাদু কোথায় তোমাকে খুঁজে বেড়াচ্ছি। আমি কেন? বলছি যে ছোটো আব্বার, আব্বা বলে ছোটো আব্বার গুলি লেগেছে, তুমি বাড়ি আসো। আমার আর পা দাঁড়াচ্ছে না, আর কী করবো, আমার শরীর তো না খাওয়া দাওয়ার ভিজে ভাত এত কটা নিয়ে গেছি মাঠে, এই কটা কেটে লবণ দিতে হবে, এই কটা খেয়ে আসলাম।
এই যে পাকিস্তানের সন্ত্রাসবাদীরা করেছে বলে
এই দেখছি ক্রমশ লোক আসছে, ক্রমশই লোক আসছে। আমি কী ব্যাপার বলো দিনি, আমার ছেলে কি বেঁচে নেই? আমার মনে ডাকছে আমার ছেলে নেই। বললে না আপনার ছেলে কিছু হয়নি, কিচ্ছু হয়নি। সময় দেখে এসে সামনে লোককে নিয়ে বেশি মিডিয়া সরিয়ে যাইছি। আর কত আমি জানলাম আর আমার ছেলে নেই, তো কিছু বুঝি। ফরিদকে জড়িয়ে ধরলাম এরকম করে বুকে, ফরিদ ভাই তুই আমাকে সত্যি কথা বল, তুই আমার প্রাণের ভাই, এ তুই বল দিন আমার ছেলে কি আছে? বলছি ভাই নেই।
জঙ্গিদের হাতে নিহত হয়েছে।
তখনই আমার
ভারত সরকারের কাছে ভারত সরকারের কাছে কি দাবি রাখবেন?
সকালে সাড়ে নটায় শুনেছিলাম ওর কাঁধে গুলি লেগেছে।
সন্ত্রাসবাদ যেন হয় সেটা চাইবেন?
আহত হয়েছে শুনেছিলাম, নিহত শুনিনি।
হ্যাঁ, আমি এটা চাই যে ভারত সরকার আমার দেশের জন্য তো শহীদ হইল আমার ছেলে।
এই যে বীর যোদ্ধা এইভাবে অকাল প্রাণ ঝরল তার, কি দাবি রাখবেন?
আমি চাই ধরো আমার ছেলে খুব খুশি মনে ধরেন প্রাণ দিয়েছে, তাদের সঙ্গে মোকাবেলা করেছে, তো যে গুলিতে যে মারা গিয়েছে সেটা ধরো আল্লাহর কাছে সুবিধার বিচার করবে আল্লাহ, বিচার করে মালিক ওপরওয়ালা, তাছাড়া তো কেউ নেই।
ভারত সরকারের কাছে একটাই দাবি, দোষী যারা মেরেছে তাদের শাস্তি চাই। একটা ছেলে একটা মেয়ে।
আমরা যে দুঃখী বানিয়ে দিল আমাদের, আমরা কী করবো বলো?
ভারত সরকারকে বলবেন আমার ছেলে মেয়েদের পাশে দাঁড়ায়।
আপনার কয় ছেলে?
আমার তিন ছেলে,
যে মারা গেল তার নাম কি?
ওর নাম ঝন্টু আলী শেখ,
আপনার নাম?
আমার নাম সবুর আলী শেখ।
বিদায় জানাবো। আমরা এই আবেদন রাখি। এখনো বলছি, যারা গাড়ি চালে একটু বিপজ্জনক ভাবে আছেন বা গাছের ডালে আছেন, তাদেরকে বলছি তারা একটু একটু নিরাপদ জায়গায় যান। বারবার অনুরোধ করছি, আপনারা অনুগ্রহ করে একটু নিরাপদ জায়গায় যান। আপনারা।